হ্যালো, তো আপনাদের এই যে গরুর মাংসটা রান্না করা সম্পূর্ণ দেখাইতেছি। তো এই যে মরিচটা হইলো কষাইতেছি এখানে, এই যে একটু পানি দিয়ে কষান, একটু পানি দিয়ে দিলাম। তো গরুর মাংসটা কষানো হইতে থাক মশলাটা। তো এই যে এখানে গরুর মাংস, তো গরুর মাংস রান্না করতেছি, আপনাদের দেখাইতেছি। গরুর মাংস রান্না করতে একটু সময় লাগে বেশি। তো গ্যাস দেখুন, লাকড়ি চুলায় রান্না করতেছি, গরুর মাংস রান্না করতেছি। তো এখন মাংসটা দিয়ে দিব, ওই যে কষানো হয়ে গেছে। তো দেখুন উপর দিয়ে তেল উঠে গেছে, কষানো হইলে তেল উঠে যায়, এই যে দেখতে পাচ্ছেন। তো অনেকে এই গেল মাখায় রান্না করে, তো আমরাও রান্না করি। তো গরুর মাংস মাখায় রান্না করে একদিন দেখাবো আপনাদের, আবার সবকিছু প্রসেসিং একসাথে দিয়ে দেখাবো। তো আজকে হলো কষিয়ে রান্না করে দেখাইতেছি, মশলা কষিয়ে। আর একদিন হলো সব মাখায় কিভাবে রান্না করে, কিভাবে কিভাবে দিতে হয় সবকিছু দিয়ে রান্না করে দেখাবো। তো আজকে এইভাবে গরুর মাংসটা রান্না করে দেখাইতেছি। তো এখানে 4 কেজি মাংস আছে, গরুর মাংস। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর সবসময় আমার পাশে থাকবেন। তো এই যে মাংসটা সম্পূর্ণ দিয়ে দিলাম, তাহলে হতে থাকে এটা
ভিডিও হয় নাই তোর মোবাইলে দে কথা শুনি।
না। তো আল্লাহ হাফিজ দিয়ে দেয় আপনাদের সবাইকে। তো মাংসটা কষানো হতে থাক, গরুর মাংস একটু উল্টিয়ে দিই সব কিছু। অনেক মাংস তো উল্টাইতেও পারি না। তো লাকড়ির চুলায় গরুর মাংস রান্না করলে অনেক ভালো হয়। আর এটা সিদ্ধ হইতে তো অনেক সময় লাগে গরুর মাংস, তার জন্য হইলো লাকড়ির চুলায় রান্না করলে বেস্ট হয়। কারণ গ্যাসের চুলায় রান্না করতে গেলে টাইমও দরকার, আবার হলো গ্যাসও অপচয় হয়। তো দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর হয়েছে, এই যে কত সুন্দর হয়েছে কালারটা। এই যে তো 4 কেজি মাংস রান্না করতেছি, তো হতে থাক। তো আপনাদের আল্লাহ হাফেজ দিয়ে দিই। তো এটা সিদ্ধ হলেই বাস হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ। গরুর মাংস রান্না করাটা দেখাই দিলাম আপনাদের। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। তো লাকড়ির চুলায় গরুর মাংস রান্না করা দেখাইলাম। তার একটা লাকড়ি দিতে হইব। আল্লাহ হাফেজ, see you next time. কত সুন্দর হয়েছে কালারটা দেখুন, তো সুন্দর আগুন ধরতেছে, এই যে দেখুন, ইতিহাস সাক্ষী। এটা ভাইরাল চুলা আমার, লাকড়ির চুলা।